হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে সীমান্ত স্পন্দন ক্যান্টিনে চলে এসেছি। sreemangal, এই যে সাত রং যে চাটা বলা হয়, সাত রং চা খেতে চলে এসেছি। আমি আপনাদের একটু দেখাই, এটাই সেই সাত রং টি। এই যে সাতটা লেয়ার আছে। তো দেখুন সেই সাত রং টিটা আমি একটু খেয়ে দেখি কেমন এর ফ্লেভার স্বাদটা। এই যে মূল্য কিন্তু সাত রং লেয়ার চায়ের 80 টাকা। এটা 80 টাকা এর প্রাইস sreemangal-এ। এটা বাংলাদেশে অন্য কোথাও পাওয়া যায় না, এদের মতো তৈরি করতে পারে না। তো এখানে এসে খেতে হবে আপনাকে। আর এই চাটা আসলে খেয়ে দেখলাম, আমি খুব একটা ভালো কোনো টেস্ট পাচ্ছি না কিন্তু। হ্যাঁ, এই মানে আমার কাছে টেস্টটা, ফ্লেভারটা ওইরকম তেমন কোনো কিছুই বুঝতে পারতেছি না, যে কোনো একটা স্বাদ, কষ, লিকার, ফ্লেভার এই ধরনের কোনো কিছু এর মধ্যে নাই। তারপরে ইচ্ছা ছিল আপনাদের দেখাবো সাত রং চা এবং খেয়ে টেস্টটা জানাবো, তো রিভিউটা দিলাম, বাদ বাকি আপনাদের ইচ্ছা, শখ করে খেতে পারেন, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।